আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি, আলোচনার কেন্দ্রে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার ২০২৪ সালের ২২শে ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম তার কার্যালয়ে সাংবাদিকদের জানান, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সময় সংঘটিত গণহত্যার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। ইন্টারপোলের রেড নোটিশের মাধ্যমে তাকে এবং অন্যান্য পলাতক আসামিদের দেশে ফিরিয়ে আনতে সরকার কাজ করছে। এর আগে ২০২৩ সালের ১০ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় শেখ হাসিনা ও আরও কয়েকজন পলাতক আওয়ামী লীগ নেতাদের গ্রেপ্তারের বিষয়ে ইন্টারপোলের সহযোগিতা চেয়ে পুলিশ মহাপরিদর্শককে চিঠি দেওয়া হয়। এর ভিত্তিতে ১২ই নভেম্বর ট্রাইব্যুনালের প্রসিকিউশন সংস্থা বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানায়। ২০২৩ সালের ১৭ই অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই আগস্টে সংঘটিত গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনা, ওবায়দুল কাদেরসহ ৪৬ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। এ মামলায় অভিযুক্ত অন্যান্য ব্যক্তিদের মধ্যে রয়েছেন শেখ হাসিনার বোন শেখ রেহানা, মন্ত্রিপরিষদের সদস্য মোহাম্মদ এ আরাফাত, আসাদুজ্জামান খান কামাল, আনিসুল হক, দীপু মনি, আকম মোজাম্মেল হক, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, সাবেক মন্ত্রী জুনাইদ আহমেদ পলক, শেখ সেলিম, ব্যারিস্টার ফজলে নূর তাপস, শেখ ফজলে শামস পরস এবং আরও অনেকে। তিন বিচারপতির বেঞ্চ, যার নেতৃত্বে ছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার এবং অন্যান্য সদস্য বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী এই আদেশ দেন। প্রসঙ্গত, বৈষম্যবিরোধী ছাত্রজনতার গণ অভ্যুত্থানের মুখে ২০২৩ সালের ৫ই আগস্ট দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। ভারতীয় কর্তৃপক্ষ জানিয়েছে, তিনি এখনও সেখানেই অবস্থান করছেন।